আমার কষ্টটা দেখুন, আমার কষ্টটা দেখেন, যে দুইটা চেয়ারম্যানের জন্য সবচেয়ে বেশি কষ্ট করলাম, টাকা পয়সা খরচ করলাম, আমি মনে করি বেইমান বেইমানের সাথে থাকে, হয় না? ঘাড়ের সাথে ঘাড় না মিললে বলে আত্মীয়তা হয় না, কি ঠিক কিনা? বিশেষ করে আমাদের মুসলমান সম্প্রদায়ের মানুষ বা হিন্দু সম্প্রদায়, ব্রাহ্মণ ব্রাহ্মণ নাহলে কিন্তু বিয়ে হয় না। আরো কিছু তাদের মধ্যে অনেক আছে, কাস্ত আছে, তারপরে আরো রায়, মানে অত ভালো না কি কাকা কথা তো ঠিক। তার মানে ঘাড়ের সাথে ঘাড় মিলাইতে হবে, মানে ওনাদের সাথে কিছু আছে এইরকম। তো বেইমান আমার চেয়ারম্যান প্রার্থী আর শালা দুই চেয়ারম্যান, এই দুটা অযোগ্য অথর্ব, এই দুটাও কিন্তু অযোগ্য অথর্ব। আমার বিশ্বাস বাসার আমার বাসার আমি ভোট করলে মেম্বারই ভোটও পাবার না,
চৌকিদার হওয়ার না, চৌকিদার মেম্বারি ভোট, চৌকিদার
আমার বিশ্বাস।
চৌকিদার হওয়ার পার নাই, মেম্বারি ভোট তো দূরে থাকে।
চেয়ারম্যান না হয়তো, আর যদি ওই চেয়ারম্যান না হয়তো ওই তোপলা টুকলি কিন্তু ঢাকাচ্ছে রিপ্রেজেন্টেটিভের মতো আবার কাজটা লাগতো, কি ঠিক কিনা? আমি কিন্তু কষ্টের কথা বললাম, আমার কষ্ট হবে না? যে লোকটার জন্য এত কাজ করলাম, আমি অনুরোধ করলাম যারা ওর পিছনে, আমি সহ যারা আমার নেতা কর্মীরা কাজ করলো, তারা অনুরোধ করেছিল তুমি ভাইস চেয়ারম্যানের পক্ষে, লিটনের পক্ষে যদি নাও যাও চুপচাপ বসে থাকো। এটা আপনারা হলে কি তাই করতেন কিনা বলেন তো? আমি কি এতটুকু আশা করতে পারি না যে আমার ভোট না চাইলেও তুমি নীরব থাকো? তো যাই হোক, বিচার কাউকে দিলে বিচার হলো আপনাদের কাছে ছেড়ে দিলাম। এখন কথা হলো, নৌকা মার্কার প্রার্থী আপনাদের এলাকার প্রতিবেশী বাসা আনাস মার্কার জন্য আসবে। এবার আমার অনুরোধ, উনি আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি তসলিম মামা, একই দল করি, বদনামের কিছু নাই। ওনার বাড়ি এখান থেকে হাউদের বাপ। আমি যদি ইয়াদে কোনা একটা ট্যাবলেট যদি কিনতে পাই কালীগঞ্জ বাজারে, তা আমি ফিরে এসে যাবো কে নাকি? যখন আমি আগে পাবার নয় তখন আমি যাবো হলো পীরগাছা, পীরগাছা না পেলে কোনো রংপুর। মিলন সরকার, আব্দুল্লাহ মিলন সরকার, সে দলের প্রভাবশালী পদে আছে, কি তাই না? দলের সেক্রেটারি তো, সরকার দলীয় ক্ষমতার সে সেক্রেটারি তো, তার বাড়ি আমরা কাজে অফিস আদালতের কাজে উপজেলা যেতে হয়, রেজিস্ট্রি অফিস যেতে হয়, হাসপাতালে যেতে হয়, থানায় যেতে হয়, পীরগাছা।
ঠিক আছে।
তাহলে তার বাড়ি, এই প্রার্থীর বাড়িও পীরগাছা বাজারের পাশে। তাহলে তাকে যদি আমরা উপজেলা চেয়ারম্যানও যদি হয়, তাকে যদি আমরা এখানে সেবা নিতে গেলে এখানে পাবো, তা আমি কেন হাউদারবাদ যাবো?
পরে গেলে কি আমি ওই ঔষধের দামের মতো হবে কালীগঞ্জ পঁচিশ পয়সা কম পাবো, পীরগাছা গেলে পঁচিশ পয়সা কম পাবো, আর কালীগঞ্জ গেলে পঁচিশ, তা তো না। এইখানে থাকলেও যে সেবা, ওই হাউদার পরে চেয়ারম্যান হলে সেবা। তা আমি কেন বাবা দুই ঘন্টা আরো বেশি তুলবো?
কি দরকার আমার হাউদের পর
কোনো দরকার আছে হাউদার পর যাওয়ার? আর একটি কথা বলি, তাহলে আমার হাউদার পর যাওয়ার কোনো দরকার নাই। এমন না মিলন কোনো দল করে না, কোনো নেতা নয়, মিলন চোদ্দ বছর থেকে নেতা। তসলিমের ভোট দেওয়ার আমি মনে করি এখানে কোনো সুযোগ নাই। উনি পরিচিত হইতেছে, আল্লাহর রহমতে উনি হোক, আগামীতে দেখা যাবে, ঠিক কিনা? সরকার যদি খারাপ করে, ওই আবুল বাশারের মতো যদি আমার মতো সবচেয়ে কর্মঠ একটা পরিশ্রমী মানুষ এতগুলো খুনি বৈঠক করছে, আর আমি অন্য জায়গায় যদি এরকম বক্তব্য দিয়ে গেলাম, তা মনে হয় দুইশো টাকা হলুদ পেট্রোল খরচ দিলে হয়, খুশি হয়, সেটাও তো আমি নেই। আমিও আব্দুল্লাহ মাহমুদ মিলন চাচার জন্য আসবো না যদি খারাপ কাজ করে, জনগণের পাশে যদি না থাকে, আমি আরিফুল হক লিটনও আর ভোট চাইতে আসবো না। তখন আবুল আশা আবুল বাশার যদি আগামীতে নির্বাচন করে, ধরে নেন ধরে নেন কথার কথা, দল করি একে, এখন আমার কোনো, আমি তো ওর বয়সের তিন বছরের বড়, যে বড় ভাই হন, ভুল হয়ে গেছে মাফ করে দেন, আপনি আমার কাছে আরেকবার আবার ভোট করে দেন, আমার মতো লিটন আসবে না। কারণ বেইমানের স্থান দিতে নাই, বেইমান বেইমানে। আমি যদি প্রশ্রয় দেন, আবার যদি আসি, আমি সবচেয়ে বড় খারাপ ব্যক্তি হব। আমি যদি তাকে আবার সুযোগ দেই, আমার এই দেখাটা এই অন্যায়কে মানে নেওয়া হয়, তাহলে সে আরো আরেকজন শিখবে, আরেকজন আরেকজনের সাথে বেইমানি করে যাবে, কি ঠিক কিনা? যাতে আমিও তো থাকবো না, এই মিলন সরকারের জন্য আমিও আসবো না। আর কর্ম ভালো হলে আমাকে লাগবে না, এইরকম খুলি বৈঠক লাগবে না, জনগণে আপনারা ভোট দিবেন। এই জনগণে আজকে যারা আমরা এই কাতারে আছি, আপনারাই তার কর্মী হবেন, আমাদেরকে লাগবে না। আরেকটি কথা বলি, উপজেলা চেয়ারম্যান বর্তমান মাহমুদ এই এলাকার জামাই, ভোট নিয়ে গেছে, দিয়ে দিচ্ছেন, আল্লাহ রহমত ছিল জন্য উনি জিতছেন। উনি কি পরিমাণ কাজ করছেন আর করেন নাই সেটা প্রমাণ দিয়ে যায়। আপনারা বাসারের ভোটের সময় কিন্তু উনি আমার বলেছিল, অনেক বক্তব্য আছে, এই মাহবুব বলেছিল বাঁশের থেকে কঞ্চি বড়। মানে আমি একটা বক্তব্য দিয়েছিলাম বাসারের ভোটের সময়, আমি আরিফুল হক লিটন পঞ্চাশ কোটি টাকার কাজ আনতেছি।
এই বাসার উপজেলা চেয়ারম্যান হয়ে কাজ, সরি, বাসারের ভোটে এরকম খুলি ভোটে বলছে মাহবুব এক টাকারও কাজ করে না। এই পরিপ্রেক্ষিতে সে আবার বক্তব্য দিছিল এইরকম ভিডিও শুনে যে আমি উপজেলা চেয়ারম্যান, আমার স্বাক্ষর না হলে কোনো কাজে না, আমি তার দিতে পারি না, আমি জানি না কাজ আসবে কিনা। আর সে বলে চুয়াল্লিশ কোটি টাকা। এইরকম উল্টা পাল্টা বুঝে ভোট চায়। লিটনের কথা শুনবেন না। এবং বাসের থেকে কি কোনচা বড়, আমি চেয়ারম্যান, আমার স্বাক্ষর না হলে ওর বেতন বিল হয় না, এরকম কিন্তু বক্তব্য বলছিল। কিন্তু আমি তার প্রমাণ দিয়েছি, সেই চুয়াল্লিশ কোটি টাকার বাস্তবায়ন হয়েছে। আজকে অনেকগুলো জায়গায় দেখবেন লেট্রিনের কাজ চলতেছে। পীরগাছায় মুক্তিযোদ্ধা কমপ্লেক্স থেকে উপজেলা পরিষদের ড্রেনের কাজ চলতেছে, চলতেছে না? এই সেই চুয়াল্লিশ কোটি টাকার কাজের অংশ। আবার ছোট ছোট লেট্রিন চুয়াত্তর হাজার টাকা করে নয়শো নব্বইটা নিয়ে এসেছে ওই সেই প্রকল্পে। গত নির্বাচন আগে সময় যে খুলি বৈঠকে বলছিলাম, তাহলে মাহবুব মিথ্যা কথা বলে নাই যে আমি বলে আনতে পারিনি, এনেছি। মাহবুব এক কোটি কেন, এক লক্ষ টাকার কাজ যদি এইরকম মন্ত্রণালয় থেকে আনতো, আমাদের কোনো না কোনো জনগণ সেবা পাইত। আনতে পারে নাই। একটা কথা বলি, বৃষ্টি আসলে ছাতা যদি ভিজবে, আমরা পীরগাছাবাসী বরাবরই ভুল করতাম, ইনশাল্লাহ অনেকটা কাজে লাগছে। আগে জাতীয় পার্টির লাঙ্গলের চেয়ারম্যান এমপি বানাইতাম, সরকার ক্ষমতা দেখা বানাই হলো কি চলো জাতীয় পার্টি কর্মমন্ত্রী ভরসা, এরকম হয় নাই? বিএনপি ক্ষমতা বানাই হলো কর্মমন্ত্রী ভরসা, শাহ আলম সাহেব, এরকম তো ছিল। ওই জায়গা থেকে আমরা কিন্তু সরে আসছি। যেহেতু সরকার ক্ষমতায় টিপু মুন্সি এমপি মহোদয়।